আসসালামু আলাইকুম, আমি Kaniz Fatema Orta, technique easy education MCQ চ্যানেলটিতে সকলকে স্বাগতম। আজকে আমরা যে টপিকটা নিয়ে এখন কথা বলবো সেটা হচ্ছে বাক্য। এটা কিন্তু খুবই সহজ একটি অধ্যায়। আমাদের এই অধ্যায়ের অনুশীলনীর যে বহু নির্বাচনীগুলো আছে সেগুলো এখন আমরা সমাধান করব। আশা করি সবাই খুব সহজে এই সমাধানগুলো পারবে। তাও কিছু বহু নির্বাচনী থাকে যেগুলো আমরা একটু কনফিউজ হয়ে যাই যে এটা কি হতে পারে বা এটা কি হতে পারে, সেটার জন্যই মূলত আজকে আমরা এই পর্বটি করছি। তো আমরা যদি আমাদের প্রথম প্রশ্নটা দেখি, যেটা অনেকবার আমাদের বোর্ড পরীক্ষার প্রশ্নে এসেছে। যেমন বোর্ড পরীক্ষার প্রশ্নে এক বছর আসে ভাষার মূল উপাদান, আরেক বছর আসে মনে হয় ভাষার মূল উপকরণ, বা এক বোর্ডে না এক বোর্ডে এই প্রশ্ন থাকেই। অর্থাৎ কি এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ স্টুডেন্টরা এই প্রশ্নের উত্তর দিতে যেয়ে কনফিউজ হয়ে যায়। তারা বেশিরভাগ সময় উপকরণের জায়গায় ধ্বনি দিয়ে বসে আর উপাদানের জায়গায় বাক্য দিয়ে বসে। তাই আমি পাশে লিখেও দিচ্ছি যে কোনটার ক্ষেত্রে কি হবে। আমরা যদি এক নম্বর প্রশ্নটার দিকে একটু লক্ষ্য করি, ভাষার মূল উপকরণ কি? আমি একটু আগে যে কথাটা বললাম যে এই প্রশ্নটা অনেকবার পরীক্ষায় আসে, উপকরণ আর উপাদান। আমাদের অনুশীলনীর যে বহু নির্বাচনী প্রশ্ন তার এক নম্বর প্রশ্নটা এটাই দেওয়া আছে। ভাষার মূল উপকরণ কি যদি বলা হয় সেক্ষেত্রে উত্তর হবে কি বাক্য। অর্থাৎ ভাষার মূল উপকরণ বাক্য, ভাষার মূল উপাদান ধ্বনি এবং বাক্যের মৌলিক উপাদান শব্দ। আমি যদি একটু পাশে লিখে দিই, যদি বলা হয় উপাদান, উপাদান যদি বলা হয় সেক্ষেত্রে হবে ধ্বনি, আর যদি উপকরণ বলা হয় সেক্ষেত্রে হবে বাক্য। এখন এটা মনে রাখার জন্য আমি যদি একটা টেকনিক বলি, দেখেন আমরা উপকরণটা তো মনে রাখবো বাক্য দ্বারা, কিন্তু উপাদানটা আমরা মনে রাখতে পারি। উপাদানের উপকরণে কি আছে? কটা আছে, বাক্যেও আছে ক। উপাদান ধ্বনি, শেষটা ন, এটারও শেষটা ন। মূলত উপকরণের শেষেও ন আছে, তবে আমরা বাক্যর ক দ্বারা এই উপকরণটা মনে রাখবো যে উপকরণে ক আছে, বাক্যতেও ক আছে, উপাদানে ন আছে, ধ্বনিতেও ন আছে। তো আমরা যদি এখন দেখি ভাষার মূল উপকরণ কি, উত্তর হবে গ, বাক্য। আবার মাঝে মধ্যে পরীক্ষার হলে প্রশ্নে আসে যে বাক্যের মৌলিক উপাদান কি। যদি বলা হয় বাক্যের মৌলিক উপাদান, বাক্যের উপাদান মৌলিক, সেটার উত্তর কি হবে? শব্দ। অর্থাৎ আমরা কিন্তু ভালো মতো উত্তর দেওয়ার আগে প্রশ্নটা ভালো মতো একটু লক্ষ্য করবো যে উপকরণ বলা হচ্ছে, উপাদান বলা হচ্ছে, আবার উপাদান বলা হলে ভাষার উপাদানের কথা বলা হচ্ছে নাকি বাক্যের উপাদানের কথা বলা হচ্ছে। এই আমাদের যে এক নম্বর প্রশ্ন সেটা ছিল ভাষার মূল উপকরণ, উপকরণে ক আছে, বাক্যেও ক আছে, এটা উত্তর কি হবে? গ। এরপর আমরা যদি দুই নম্বর প্রশ্নটা দেখি, বাক্যে এক পদের পর অন্য পদ শোনার ইচ্ছাকে কি বলে। আমরা যখন একটা বাক্য বলি, যদি আমি বাক্যটাকে সম্পূর্ণভাবে শেষ না করি তখন কি হবে, আমার বাক্যের পর এরপর কি হতে পারে বা এরপর কি হবে এরকম একটা জানার ইচ্ছা থেকে যায়, তাই না, যে এটার পর কি হতে পারে বা এরকম কিছু, অর্থাৎ কি অসমাপিকা ক্রিয়া যেটাকে আমরা বলে থাকি। তখন কি হয়, আমাদের একটা জানার ইচ্ছা থেকে থাকে যে এটার পর এটা হতে পারে অথবা ওরকম কিছু হতে পারে, এরকম একটা জানার ইচ্ছা যে থেকে যায় সেটাকে কি বলে, আকাঙ্ক্ষা বলে। তো আমরা যদি এখন অপশনটা দেখি, কতে দেওয়া আছে আসক্তি, গতে দেওয়া আছে আকাঙ্ক্ষা, খতে দেওয়া আছে যোগ্যতা এবং ঘতে দেওয়া আছে আসক্তি। আমাদের উত্তরটা কি হবে? গ হবে আকাঙ্ক্ষা, কারণ আমরা জানি বাক্যে এক পদের পর অন্য পদ শোনার ইচ্ছাকেই আকাঙ্ক্ষা বলে। আমরা যদি 3 নম্বর প্রশ্নটা দেখি, সব পোড়া শব্দটিতে কি দোষ দেখা যায়? এই যে সব পোড়া, এই শব্দটির মধ্যে কোনো কি ভুল আছে কিনা এটা আমাদের প্রশ্নে বলা হয়েছে যে এই প্রশ্নে কি ভুলটা দেখা যাচ্ছে। আমরা জানি এরকম তিন ধরনের উত্তর হতে পারে, একটি হচ্ছে কি আকাঙ্ক্ষা সমস্যা, একটা হচ্ছে আসক্তি, একটা যোগ্যতা, বা যোগ্যতার ভিতর কয়েকটা ভাগ আছে। আমরা এখন একটু অপশনগুলো দেখলে ভালো বুঝতে পারবো। কয় দেওয়া আছে গুরুচণ্ডালী ভুল, খতে দেওয়া আছে উপমার ভুল প্রয়োগ বা উপমা প্রয়োগে ভুল, গয় দেওয়া আছে আকাঙ্ক্ষার ভুল প্রয়োগ এবং গয় দেওয়া আছে দুর্ভেদ্যতা। আমি এখন যদি প্রত্যেকটা অর্থ আপনাদের সুন্দর করে বুঝিয়ে বলি তাহলে আপনারা ভালো বুঝতে পারবেন। দুর্ভেদ্যতা বলতে বোঝায় এমন কোনো শব্দ যেগুলো আমি এমন একটা শব্দ ব্যবহার করলাম আমার বাক্যে যেটার অর্থ আসলে সঠিকভাবে সবার জানা নেই, এটার অর্থ সঠিকভাবে অনেকেই জানে না, এরকম কোনো শব্দ যদি আমি ব্যবহার করে ফেলি সেটা হচ্ছে দুর্ভেদ্যতা। গয়ের কি আকাঙ্ক্ষার ভুল প্রয়োগ, আকাঙ্ক্ষার কি কোনো ভুল প্রয়োগ হতে পারে? আমরা কিন্তু 2 নম্বর প্রশ্নে দেখে এসেছি বাক্যে এক পদের পর অন্য পদ শোনার ইচ্ছাকে আকাঙ্ক্ষা বলে। তো শোনার ইচ্ছাকে যে আকাঙ্ক্ষা বলে, এই আকাঙ্ক্ষা ভুল প্রয়োগ আবার হয় কিভাবে? শোনার ইচ্ছার কি কোনো ভুল প্রয়োগ হয়? তার মানে এটা উত্তর হতে পারে না। উপমার ভুল প্রয়োগ হচ্ছে যেখানে যেটা হওয়ার কথা ছিল সেটা না দিয়ে আমি ভিন্ন কথা দিচ্ছি, সেটাকে কি বলে? উপমার ভুল প্রয়োগ বলে। অর্থাৎ বাক্যটাকে এমন কোনো কথা বললাম যেটা উপমার ঠিক না। আর একটা হচ্ছে গুরুচণ্ডালী, যখন আমি কোনো তৎসম এবং দেশি শব্দ বা তৎসম বা তদ্ভব একসাথে করে কোনো একটা শব্দ উচ্চারণ করে ফেলবো সেটাকে বলবে কি গুরুচণ্ডালী সমস্যা। আমরা যদি দেখি সব পোড়া, আসলে এটা হওয়ার কথা ছিল কি সবদাহ, এই দাহটাকে আমি কি বললাম? পোড়া বললাম, তাই না? অর্থাৎ কি আমি গুরুচণ্ডালী একটা ভুল করলাম, আমি একটা তৎসম ব্যবহার করলাম, একটা দেশি ব্যবহার করছি। তৎসমের সাথে যদি কোনো দেশি বা তদ্ভব এগুলো যুক্ত করে, সাধুর সাথে চলিত যুক্ত করে যখন আমরা কোনো শব্দ প্রয়োগ করি সেটাকে কি বলে? গুরুচণ্ডালী দোষ বলে। তাহলে আমাদের যে সব পোড়া, এই শব্দটি কি দোষ দেখা যাচ্ছে? এটার উত্তর হবে ক, গুরুচণ্ডালী। আমরা যদি আমাদের 4 নম্বর প্রশ্নটা দেখি, কোনটি বাগধারার শব্দ পরিবর্তনজনিত ভুলের উদাহরণ? অর্থাৎ কি কোনটির ক্ষেত্রে বাগধারার ভুল করা হয়েছে বা বাগধারাটি শব্দ পরিবর্তন করে দেওয়া হয়েছে? আমরা যদি একটু লক্ষ্য করি, আমাদের প্রথমটা কি দেওয়া আছে? ঘোড়ার ডিম। ঘোড়ার ডিম দ্বারা আমরা কি বুঝাই? যেটা কোনো সম্ভবই না, অসম্ভব কোনো বস্তু। এরপর কি দেওয়া আছে? গোড়ায় গলদ। গোড়ায় গলদ এটাও একটি সঠিক বাগধারা, এটা অর্থ কি শুরুতেই কোনো ভুল করা। এরপরটা কি দেওয়া আছে? গৌরসেনের টাকা। গৌরসেনের টাকা দ্বারা বোঝানো হচ্ছে যার অনেক আর্থিক অবস্থা ভালো, অঢেল টাকা পয়সা আছে। আর এরপরটা দেওয়া কি? ঘয়ে ঘটকের ডিম্ব। আমরা যদি লক্ষ্য করি, আমাদের যে ঘোড়ার ডিম, এই বাগধারাটা যে ছিল যে ঘোড়ার ডিম একটি বাগধারা, এটা আমরা সবাই জানি। এই বাগধারাটাকে কি করলো? ঘোড়াকে লিখলো ঘটক আর ডিমকে লিখলো ডিম্ব। অর্থাৎ কি আমাদের যে বাগধারাটি ছিল ঘোড়ার ডিম, সেটা পরিবর্তন, শব্দগুলো পরিবর্তন করে দিল এই উদাহরণটাতে। অর্থাৎ কি কোন বাগধারাটার শব্দ পরিবর্তনজনিত ভুলের উদাহরণ হবে? ঘ নাম্বারটা, ঘটকের ডিম্ব। কারণ ঘোড়ার ডিমের যে শব্দগুলো ছিল সেটা পরিবর্তন করে তারা ঘটকের ডিম্ব দিল, অর্থাৎ কি বাগধারাটির শব্দ পরিবর্তন করে ভুল করেছে এরা। তো এই চারের উত্তর কি হবে? চারের উত্তর চারই হবে। এরপরের প্রশ্নটা যদি আমরা দেখি, কোন বাক্যাংশটি গুরুচণ্ডালী দোষ যুক্ত? আমরা কিন্তু কিছুক্ষণ আগে দেখে এসেছি গুরুচণ্ডালী দোষ বলতে কোনটাকে বোঝানো হয়ে থাকে? যখন আমরা কোনো একটি বাক্যের শব্দগুলোর মধ্যে একটি শব্দ এমন তৎসম এবং দেশি মিলিত করে ফেলবো বা সাধুর সাথে চলিত মিশিয়ে ফেলবো, সেটাকে কি বলে? গুরুচণ্ডালী দোষ বলে। আমরা যদি দেখি এর আগের কি উদাহরণটা ছিল, সব পোড়া, এটা শবদাহ হওয়ার কথা ছিল, সেখানে ভুল ছিল, অর্থাৎ এখানে তার মানে ভুলটি নেই। এরপরে যদি আমরা দেখি ঘোড়ার গাড়ি, ঘোড়ার গাড়ি, ঘোড়াও একটি তদ্ভব শব্দ, গাড়িটাও, তো মরা পোড়া এটাও কিন্তু হচ্ছে না। তাহলে বাকি থাকে কি? গুরুচণ্ডালীটা ঘটকের গাড়ি। ঘটকের গাড়ি এটা কি হওয়ার কথা ছিল? ঘোড়ার গাড়ি। এই ঘোড়ার পরিবর্তে আমরা এখানে ব্যবহার করছি ঘটক, যেটা আমরা এখানেও ঘোড়ার পরিবর্তে কি ব্যবহার করেছিলাম? ঘটক ব্যবহার করেছিলাম। অর্থাৎ কি আমরা একটি ব্যবহার করছি সাধুতে, আরেকটি কি চলিততে। তো এই ক্ষেত্রে কি হবে? বা একটি তৎসমতে ব্যবহার করছি, আরেকটা দেশিতে ব্যবহার করছি। তাহলে এটা কি গুরুচণ্ডালী দোষযুক্ত একটি শব্দ বা বাক্যাংশ। কারণ কি এই বাক্যের অংশটাতে আমরা একটি তৎসম এবং একটি দেশি যুক্ত করে ফেলেছি। তাহলে এটার উত্তর কি হবে? কোন বাক্যাংশটি গুরুচণ্ডালী দোষ যুক্ত? খ, ঘটকের গাড়ি। 6 নম্বর প্রশ্নটা যদি আমরা দেখি, উপকারীর উপকার স্বীকার করে যে, এর সংক্ষিপ্ত রূপ কোনটি? আমরা কিন্তু এটা সবাই জানি যে উপকারীর উপকার স্বীকার করে যে তাকে বলে কি? কৃতজ্ঞ। আর উপকারীর উপকার স্বীকার করে না যে তাকে কি বলে? অকৃতজ্ঞ বলে। তো আমরা যদি এখন অপশনগুলো দেখি সেক্ষেত্রে আমরা আরো ভালো বুঝতে পারবো যেটা সঠিক উত্তরটা কোনটা হবে। তো আমরা যদি দেখি কয় দেওয়া আছে উপকার স্বীকারী, এরকম হ্যাঁ উপকারী উপকার স্বীকার করছে, এর জন্য এর মানে এই না যে তাকে আমরা সংক্ষিপ্ত রূপে কি বলি? উপকারী শিকারী বলি।
এরপর কি কৃতঘ্ন। কৃতঘ্ন মানে কি? উপকারীর উপকার তো সে স্বীকার করেই না, তার উপর যারা আবার উপকারীর অপকার করে, উপকারীর অপকার করে, অর্থাৎ কি কৃতঘ্ন হচ্ছে উপকারীর অপকার করে। এরপরে যদি আমরা দেখি কৃতজ্ঞ, কৃতজ্ঞ কি? যে উপকারীর উপকার স্বীকার করে। তাহলে আমাদের উত্তরটা কি হবে? 4 নাম্বার কৃতজ্ঞ, কারণ অকৃতজ্ঞ কি? যে স্বীকার করে না। তাহলে আমাদের উত্তরটা বোঝাই যাচ্ছে। 6-এর উত্তর কি হবে? ঘ, কৃতজ্ঞ। আমরা যদি 7 নাম্বারটা দেখি, নষ্ট হওয়া স্বভাব যার, এক কথায় কি বলে একে? নষ্ট হওয়ার স্বভাব যার তাকে এক কথায় নশ্বর বলে। আমরা যদি অপশনগুলো দেখি, কয় দেওয়া আছে অবিনশ্বর, গয় দেওয়া আছে নষ্ট স্বভাব, নষ্ট স্বভাব কিন্তু বলে না, ঘয় দেওয়া আছে বিনিষ্ঠ এবং ক্ষয় দেওয়া আছে নশ্বর। আমরা কিন্তু এক কথায় প্রকাশে পড়ে এসেছি যে নষ্ট হওয়ার স্বভাব যার তাকে কি বলে? নশ্বর বলে। এরপরে 8 নম্বর প্রশ্নটা যদি আমরা দেখি, যা পূর্বে দেখা যায়নি তাকে এক কথায় কি বলে? অপশনগুলো যদি আমরা দেখি, একে দেওয়া আছে, কতে দেওয়া আছে অদৃষ্ট, অদৃষ্ট বলতে কিন্তু কিছুই হয় না। গয় দেওয়া আছে অপূর্ব, অপূর্ব কি? যখন আমরা কোনো কিছু খুব সুন্দর কোনো কিছু দেখি, খুব সুন্দর মুগ্ধ হওয়ার মতো কোনো কিছু দেখলে আমরা অপূর্ব বলি। যা পূর্বে দেখা যায়নি সেটাকে আমরা কখনোই অপূর্ব বলি না। দৃষ্টপূর্ব, এটাও কিন্তু হবে না। আর একটা ঘয় দেওয়া আছে অদৃষ্টপূর্ব। আমাদের মূলত যা পূর্বে দেখা যায়নি এই এক কথার অর্থ হচ্ছে অদৃষ্টপূর্ব। তাহলে 8-এর উত্তর কি হবে? ঘ, অদৃষ্টপূর্ব। 8টি প্রশ্ন দেখার পর এখন আমরা যে 9 নম্বর প্রশ্নটি দেখব সেটা মূলত হচ্ছে কি, ঠিক উত্তরটি টিক চিহ্ন দিতে বলা হয়েছে। এখানে মোট ক থেকে 6 পর্যন্ত আছে। এই 6 পর্যন্ত ভিতর আমাদের এক কথায় অনেকগুলো প্রকাশ দেওয়া আছে, সেগুলোর উত্তর কি হবে সেটা আমরা এখন একটু দেখে নেব খুব দ্রুত। তো আমরা যদি ক দেখি 9-এর, আকাশে চড়ে বেড়ায় যে। এখন কথা হচ্ছে আমাদের কিন্তু পরীক্ষা এমন অনেক সময় হয় যে একের অধিক সঠিক উত্তরগুলো থাকে, যে ক উত্তর হচ্ছে খ উত্তর হচ্ছে। যেমন আমরা যদি এই প্রশ্নটা দেখি, আকাশে চড়ে বেড়ায় যে, এটার উত্তর কিন্তু আকাশচারীও হয়, আবার কি খেচরও হয়। আবার অনেকের কাছে মনে হতে পারে চিলও তো আকাশে চড়ে বেড়ায়, কিন্তু আকাশে চড়ে বেড়ানোকেই কিন্তু চিল বলা যায় না। অর্থাৎ কি এটা উত্তর কি হবে? আকাশচারী আবার খেচর, উভয়ই এটা সঠিক উত্তর। যদি এরকম কখনো আমাদের পরীক্ষার হলে আসে যে একের অধিক সঠিক উত্তর হয়, সেক্ষেত্রে আমরা ক নাম্বারটাকে বেশি ইম্পর্টেন্ট দিব বা গুরুত্ব দিব। এরপর যদি আমরা খ নাম্বার প্রশ্নটা দেখি, যে উপকারীর অপকার করে। আমরা কিন্তু একটু আগে একটা প্রশ্নে দেখে এসেছি যে যে উপকারীর উপকার স্বীকার করে তাকে বলে কৃতজ্ঞ, যে উপকারী উপকার স্বীকার করে না তাকে বলে অকৃতজ্ঞ, আর যে উপকারীর অপকার করে তাকে কি বলা হয়? কৃতঘ্ন। এরপরটা কি, যা দমন করা যায় না। এই প্রশ্নটা কিন্তু একটু পেঁচানো, আমি বলি কেন, কারণ একটা হচ্ছে যা দমন করা যায় না সেটাকে বলে অদম্য, আরেকটা প্রশ্ন আসে যেটার সাথে আমরা এটা গুলিয়ে ফেলি, যা দমন করা কষ্টকর সেটাকে বলে দুর্দমনীয়। অর্থাৎ কি, যা দমন করা যায় না, একদম সম্ভবই না, সেটা হবে অদম্য, আর যেটা কষ্টকর সেটা হবে দুর্দমনীয়। এরপরটা যদি আমরা দেখি ঘ নাম্বারটা, যা দীপ্তি পাচ্ছে, যা দীপ্তি পাচ্ছে সেটাকে এক কথায় বলে দেদীপ্যমান। অনেকে দীপ্তিমান লিখে ফেলে, কিন্তু এটা কিন্তু অনেকবার আসার মতো একটা প্রশ্ন, সেটা হচ্ছে কি দেদীপ্যমান। এরপর একটা উমো নাম্বারটা যদি আমরা দেখি, যা বলা হয়নি, যা বলা হয়নি সেটা অনেকে অকথিত ভাবতে পারে, অনুক্ত। আরেকটা দেওয়া আছে কি অবাচ্য, এটার উত্তর কি হবে? অনুক্ত। এটা কিন্তু আমরা সবাই জানি, যা বলা হয়নি সেটাকে কি বলে? অনুক্ত। এরপর চয়ের উত্তরটা যদি আমরা দেখি, যার কোনো উপায় নেই, অনেকে এটাকে অনুপায় লিখে ফেলে, কিন্তু এটা কিন্তু আমরা জানি যার কোনো উপায় নেই তাকে কি বলে? নিরুপায় বলে। তাহলে এটার উত্তর কি হবে? নিরুপায়। এরপরের যেই প্রশ্নটা সেটা কিন্তু আসলেই খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, এটা একটু ডিফারেন্ট, অন্যগুলো আমরা একটু দেখেও বের করে ফেলতে পারি বা এটার অর্থ আমরা আগে থেকে জানি, এটা একটু ভিন্ন, এটা আমরা সচরাচর ব্যবহার করি না। হনন করার ইচ্ছা, এটাকে অনেকে হননেচ্ছা দিচ্ছে, জিজ্ঞাসা দিচ্ছে আর জিজ্ঞাসা দিচ্ছে। জিজ্ঞাসা হওয়া কখনোই সম্ভব না, হননের ইচ্ছাও এটা হবে না, হবে কি জিঘাংসা। অর্থাৎ কি হনন করার ইচ্ছার এক কথায় প্রকাশ কি জিঘাংসা। তো আশা করি আমাদের এই এক কথায় প্রকাশগুলোতে কারো কোনোই সমস্যা থাকবে না। এখানে যে এক কথায় প্রকাশগুলো দেওয়া আছে সেগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এক কথায় প্রকাশ, কারণ এগুলো অনুশীলনীতে দেওয়া আছে। তোমরা হয়তো বা জানো যে আমাদের কিন্তু বোর্ড পরীক্ষার প্রশ্নে, এই যে বোর্ড পরীক্ষার প্রশ্নে 30টা যে প্রশ্ন থাকে তার মধ্যে বহু নির্বাচনীর জন্য সমার্থক শব্দ, বিপরীত শব্দ, এক কথায় প্রকাশ, বাগধারা, এগুলো থেকে কমপক্ষে 8টা থেকে 9টা প্রশ্ন আসে। আর যেই প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেগুলোই কিন্তু তোমাদের এখন সলভ করে দেওয়া হয়েছে এই অনুশীলনীর বহু নির্বাচনীতে। তো এগুলো যারা পারবে তাদের কিন্তু আশা করি এক কথায় প্রকাশ যেগুলো আসতে পারে সেগুলো নিয়ে কোনো ঝামেলা হবে না। এতক্ষণ আমাদের এই পর্বগুলো দেখার জন্য সকলকে ধন্যবাদ। এবং আমরা যে বহু নির্বাচনী নিয়ে, অনুশীলনীর বহু নির্বাচনী নিয়ে আরও যে পর্বগুলো করছি সেগুলো দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।